وكذلك أوحينا إليك قرآنا عربيا لينذر أم القرى عربيا لتنذر أم القرى ومن حولها وتنذر يوم الجمع لا ريب فيه فريق في الجنة وفريق في السعير। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ أَوْحَيْنَا إِلَيْكَ قُرْآنًا عَرَبِيًّا, এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন অবতীর্ণ করেছি। লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াওমাল জাম'i ওয়া তুনযিরা ইয়াওমাল জাম'i লা রাইবা ফীহ। যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং এর পার্শ্ববর্তীদের। ওয়ামান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াওমাল জাম'i লা রাইবা ফি, আর সতর্ক করতে পারো, সন্দেহ মুক্ত করতে পারো কিয়ামত দিন সম্পর্কে। ইয়াউমিল জাম'i লা রাইবা ফি, যেই দিন একত্রিত করার ব্যাপারে কোনো সন্দেহ নেই। ফারিকুন ফিল জান্নাহ, একদল জান্নাতি হবে। ওয়া ফারিকুন ফিস সাঈর, আর এক দল হবে জাহান্নামী। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, হে নবী, কুরআনান আরবিয়্যা, আমি তোমার উপর কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি এজন্য যে লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াউমাল জাম', মক্কা এবং এর পার্শ্ববর্তী এলাকার মানুষদেরকে তুমি সতর্ক করতে পারো। ওয়া তুনযিরা ইয়াউমাল জাম'i লা রাইবা ফি, আর সতর্ক করতে পারো সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্কে। কিয়ামত যে হবে এই দিবস সম্পর্কে কোনো সন্দেহ নেই। এই কিয়ামত সম্পর্কে তুমি সতর্ক করতে পারো। ফারিকুম ফিল জান্নাহ, একদল কিয়ামতের ময়দানে জান্নাতে চলে যাবে। ওয়া ফারিকুম ফিস সাঈর, আরেক দল কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কুরআন রাসূলের প্রতি আরবি ভাষায় নাজিল করেছেন। যেহেতু মক্কা এর পার্শ্ববর্তী এলাকার ভাষা আরবি ছিল, তাই আরবিতে কুরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। যে কওম, যে জাতির ভাষা, যে ভাষা, সেই ভাষায় সেই কওমের কাছে রাসূলের উপর কিতাব পাঠিয়েছেন। আর এখানে আর একটা জিনিস যেটা সন্দেহমুক্ত, লা রাইবা ফি, কিয়ামতের দিন যে সংগঠিত হবে এই দিন সম্পর্কে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে কিয়ামত দিনের সতর্ককারী হিসাবে নবীকে পাঠিয়েছেন। কিয়ামতের ময়দানে দুইটা দলে বিভক্ত হয়ে যাবে, এক দল ফারিকুম ফিল জান্নাহ, জান্নাতে পৌঁছে যাবে, আর এক দলের স্থান হবে ওয়া ফারিকুম ফিস সাঈর। যারা রাসূলের সতর্কতা মেনে চলবে তারা জান্নাতে চলে যাবে, আর যারা সতর্ক বাণীর পরেও অবাধ্যতায় চলবে, অস্বীকারীতে রূপান্তরিত হবে, তাদের স্থান হবে ফিল জান ওয়া ফারিকুম ফিস সাঈর, জাহান্নাম।